ইত্তেফাকুল উম্মাহ ফাউন্ডেশনের পক্ষ থেকে আয়োজিত বার্ষিক ইসলামী মহাজলসার মধ্যে আল্লাহ তাআলা আমাদেরকে আসার এবং বসার তৌফিক দান করেছেন এবং কোরআন ও হাদিস থেকে কিছু কথা বলা এবং শোনার তৌফিক দান করেছেন। এই জন্য আমরা সকলে দিল থেকে কালিমাত শুকর শুকরিয়া আদায় করি না, আলহামদুলিল্লাহ। এই মজলিসটা এত পরিমাণ দামি মজলিস, এই মজলিস সম্পর্কে আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুখারী শরীফের দ্বিতীয় খণ্ডে হাদিস আনছেন, আল্লাহ তাআলার ফেরেশতাদের মধ্যে একদল ফেরেশতারা এই জমিনে বিচরণ করে বেড়ায়, যারা গোটা পৃথিবীতে ঘুরে বেড়ায়। যখন কোনো মজলিসে আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ এই ধরনের জিকির করা হয়, তো একজন ফেরেশতা ওই আরেকজন ফেরেশতাদেরকে ডেকে বলে, হালুম্মু ইলা হাজাতিকুম, হালুম্মু ইলা হাজাতিকুম, ও ফেরেশতাদের দল, তোমরা যে উদ্দেশ্যে জমিনে বিচরণ করেছ সেই উদ্দেশ্য আজকে এই মজলিসে পাওয়া গিয়েছে। এরপরে ফেরেশতাদের একটি মজলিস এই মজলিসটাকে বেষ্টন করে নেয়। সফওয়ান ইবনে আসাল রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসের মধ্যে আসছে, ফেরেশতাদের একটি দল আল্লাহ তাআলার আরশে আজিম পর্যন্ত পৌঁছে যায়। যাওয়ার পরে আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে জিজ্ঞাসা করে, ও আমার ফেরেশতারা, তোমরা কোথায় থেকে আমার কাছে এসেছো? ফেরেশতারা বলে, যে আল্লাহ, আমরা এমন এক মজলিস থেকে এসেছি যে মজলিসের ভিতরে আপনার কিছু বান্দা আপনার প্রশংসা বর্ণনা করার জন্য, আপনার গুণ কীর্তন বর্ণনা করার জন্য, আপনার বরত্ব বর্ণনা করার জন্য একত্রিত হয়েছে। আমরা সেই মজলিস থেকে আপনার কাছে এসেছি। আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে প্রশ্ন করেন, ও আমার ফেরেশতারা, আমার এই বান্দারা আমার কাছে কি চায়? ফেরেশতারা বলে যে আল্লাহ, এই বান্দারা আপনার কাছে জান্নাত চায়। আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে আবারও জিজ্ঞাসা করেন, ও আমার ফেরেশতারা, এই বান্দাগুলোকে আমার বানানো জান্নাত কখনো দেখছে? যে না, আল্লাহ কখনো দেখে নাই। আল্লাহ তাআলা বলে, কাইফা লাউ রাআউহা, যদি আমার এই বান্দারা যদি আমার বানানো জান্নাত কখনো দেখতো। ফেরেশতারা বলে যে আল্লাহ, এখন জান্নাত পাওয়ার জন্য যেই পরিমাণে ইবাদত বন্দেগী করে, তখন এর চেয়ে কোটি গুণ বেশি ইবাদত বন্দেগী করত। অনেক লম্বা হাদিস, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বলেন, ও আমার ফেরেশতারা, তোমরা সকলে সাক্ষী থাকো, আমার যে সমস্ত বান্দারা আমার পবিত্রতা বর্ণনা করার জন্য, আমার প্রশংসা বর্ণনা করার জন্য, আমার গুণ কীর্তন বর্ণনা করার জন্য এই মজলিসের ভিতরে একত্রিত হয়েছে, আমি তাদের সকলকে মাফ করে দিলাম। এরপরে আল্লাহ তাআলার কাছে ফেরেশতারা বলে, ও আল্লাহ, এই মজলিসের ভিতরে আপনার কিছু বান্দা এমন রয়েছে যারা এই উদ্দেশ্যে এই মজলিসে আসে নাই, অন্য কোনো উদ্দেশ্যে এসেছিল কিন্তু এখানে বসেছে মাত্র, তাদেরকেও আপনি ক্ষমা করে দিবেন। আল্লাহর হাবিব বলেন, আল্লাহ তাআলা বলে, ইন্নামা লা ইয়াশকা জালিসুহুম, ইন্নামা লা ইয়াশকা জালিসুহুম, ইন্নামা লা ইয়াশকা জালিসুহুম। ও ফেরেশতাদের দল, তোমরা সকলে সাক্ষী থাকো, আমার যে সমস্ত বান্দারা এই উদ্দেশ্যে এখানে আসে নাই, কিন্তু আমার সলিহিন বান্দাদের সাথে বসার কারণে, আমার নেককার বান্দাদের সাথে বসার কারণে আমি আল্লাহ তাদেরকে ক্ষমা করে দিলাম।
তো কোরআনে কারীম থেকে আমি একটি সূরার একটি আয়াত তেলাওয়াত করেছি, এমন একটি সূরা তেলাওয়াত করেছি যে সূরাটা একটা ব্যতিক্রমী একটি সূরা। কোরআনের ভিতরে একশত চোদ্দটি সূরা রয়েছে, এর মধ্যে অন্যতম একটি সূরা হচ্ছে সূরা কাহাফ। এই সূরা কাহাফকে আল্লাহ তাআলা কেন নাজিল করলেন, কি উদ্দেশ্যে নাজিল করলেন, এই আয়াত এই সূরাকে আল্লাহ তাআলা কেন নাজিল করেছেন? তাফসিরের ভাষায় বলা হয় শানে নজুল, যে উদ্দেশ্যে আল্লাহ তাআলা এই সূরাকে নাজিল করেছে সেই উদ্দেশ্য হচ্ছে আল্লাহ তাআলা তিনটা প্রশ্নের উত্তরে এই সূরাকে আল্লাহ তাআলা নাজিল করেছেন। এই সূরার শানে নজুল হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এক কালিমার দাওয়াত দিতে শুরু করলেন, দাওয়াত দেওয়ার সময় ওনার বংশীয়গত যত ব্যক্তি রয়েছিলেন সকলে ওনাকে জন্মের পর থেকে চল্লিশ বছর পর্যন্ত সকলে ওনাকে আল আমিন বলে আল আমিন বলে ভূষিত করেছিল। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এক কালিমার দাওয়াত দিতে শুরু করলেন, কালিমায়ে তাওহীদের দাওয়াত দিতে শুরু করলেন, তখন তাদের পরস্পরের ভিতরে দ্বন্দ্ব সৃষ্টি হয়ে গেল। তারা বলতে লাগলো, এতদিন তো মুহাম্মদ সে ভালোই ছিল, এখন বোধহয় সে আব্দুল্লাহ ছেলে মুহাম্মদ, তার মাথায় সমস্যা হয়েছে। তাদের ভিতরে বৈঠক হলো যে মুহাম্মদ তো এক কালিমার দিকে দাওয়াত দিতে শুরু করলেন, এমনকি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন আল্লাহ তাআলা একটি মেসেজ পাঠিয়ে দিলেন যে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এতদিন আপনি চুপ ছিলেন, আপনি কাউকে দিনের দাওয়াত দেন নাই, আজকের পর থেকে আপনাকে আমি একটি মেসেজ দিচ্ছি, সেই মেসেজটা হচ্ছে আমি আল্লাহর দিকে সকলকে আহ্বান করেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এক কালিমার দিকে দাওয়াত দিতে শুরু করেন। যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক কালিমার দিকে দাওয়াত দিতে শুরু করলেন, যখন আল্লাহর হাবিব বলেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বলতে লাগলো, আমার বংশের লোকেরা, ও আমার বংশের লোকেরা, আজকের পর থেকে আর মূর্তি পূজা চলবে না, মাছের পূজা চলবে না, আজকের পর থেকে পাথরের পূজা চলবে না, আজকের পর থেকে মাছের পূজা চলবে না, আজকের পর থেকে ইবাদত চলবে একমাত্র আল্লাহর। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতে লাগলেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহ তাআলা ব্যতীত কোনো মাবুদ নাই, আল্লাহ তাআলা ব্যতীত কোনো ইলাহ নাই। আজকের পর থেকে আমাকে মুহাম্মদ বললে চলবে না, আজকের পর থেকে আমাকে বলতে হবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই কথা বলার পরে, এই দাওয়াত দেওয়ার পরে বংশগতভাবে সকলে হাহাকার হয়ে গেল। এতদিন তো মুহাম্মদ বলা হয়েছিল, আজকে সে আমাদের মূর্তির ব্যাপারে দাওয়াত দেয়, মূর্তির বিপক্ষে দাওয়াত দেয়, এক কালিমার দাওয়াত দিতে শুরু করলো। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা এমন এক সময় পাঠাইছেন, এমন চরিত্র দিয়ে পাঠাইছেন, আজিম চরিত্র দিয়ে আল্লাহ তাআলা পাঠাইছেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আজিম চরিত্র দিয়ে প্রেরণ করেছেন, যে আজিমের ব্যাপারে আল্লাহ তাআলা কোরআন কারীমের মধ্যে ইরশাদ করেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আজিম চরিত্র দিয়ে আল্লাহ তাআলা আল্লাহর হাবিবকে পাঠিয়েছেন। এমন এক সময় পাঠিয়েছেন যে সময়টা ছিল জাহিলিয়াতের যুগ, বর্বরতার যুগ। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর নির্যাতন শুরু করে দিলেন। নির্যাতন শুরু করার পরে অনেক বাধা বিপত্তি দেওয়ার পরেও, নির্যাতন দেওয়ার পরেও যখন কোনোভাবেই থামাইতে পারে না, তখন তারা বলল যে মুহাম্মদকে তো এভাবে থামানো যায় না, তাকে যদি আমরা থামাইতে চাই আসমানি এলেমওয়ালা ব্যক্তিদের কাছে যাওয়া লাগবে। তো আসমানি এলেমওয়ালা তো মক্কার ভিতরে কাউকে পাওয়া যায় না, মদিনাতে আবার অভাবও নাই। তো তারা এক পর্যায়ে তিনজন তিনজন নেতাকর্মী গিয়ে তারা তাওরাতের আলেমদের কাছে গিয়ে বলল যে আমাদেরই বংশের লোক, আমাদেরই বংশের লোক, আমাদেরই ভাতিজা, সে এতদিন ভালো ছিল, কিন্তু আজকে এখন সে এক আল্লাহর দাওয়াত দিচ্ছে, আমাদের মূর্তির বিপক্ষে সে দাওয়াত দিচ্ছে। এখন গোটা মক্কার ভিতরে তুমুল ঝগড়া হয়ে গেল, এক পক্ষ লোক তার পক্ষ নিল আর কিছু সংখ্যক আমাদের পক্ষ ধারণ করলো। এটা সঠিক সমাধানের জন্য আপনার কাছে আমরা আসছি। তাওরাতের আলেমরা বলতে লাগলো সঠিক সমাধানের জন্য আমাদের কাছে আসছেন? হ্যাঁ। তাওরাতের আলেমরা বলতে লাগলো তাকে গিয়ে তিনটা প্রশ্ন করবা, যদি সে তিনটা প্রশ্নের উত্তর দিতে পারে তাহলে মনে করবা সে আসলে সত্য নবী, আর যদি তিনটা প্রশ্নের উত্তর দিতে না পারে তাহলে মনে করবে সে মিথ্যা নবী। তিনটা প্রশ্নকে এক নম্বর প্রশ্ন হচ্ছে যে আসহাবে কাহাফের সাতজন যুবকের ঘটনা, যার সাথে একটি কুকুর ছিল। দ্বিতীয় নাম্বার প্রশ্ন হচ্ছে যে ওই বাদশাহ জুলকারনাইনের ঘটনা সম্পর্কে তাকে জিজ্ঞাসা করবা। তৃতীয় নাম্বার প্রশ্ন হচ্ছে রূহ সম্পর্কে। তারা সকলে এই প্রশ্নগুলো নিয়ে মক্কায় আসার পরে মুহাম্মদের কাছে এসে বলল, মুহাম্মদ ঘরে আসনি? এ কথা বলার পরে আল্লাহর হাবিব ঘর থেকে বের হলেন, বলতে লাগলেন তুমি যে কালিমার দাওয়াত দিচ্ছ আমাদেরও মনে চায় এই কালিমার দাওয়াত গ্রহণ করার জন্য। তো বলে যে গ্রহণ করেন না কেন? তো বলতেছে যে আমাদের কিছু প্রশ্ন আছে, যদি সেই প্রশ্নের উত্তর দিতে পারো তাহলে আমরা একা কালিমা পড়বো না, গোটা মক্কার ভিতরে আমরা যারা আছি সকলেই মিলে কালিমা পড়ে নেব। তো আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতে লাগলেন, বলেন কি প্রশ্ন? তো বলতে লাগলো এক নম্বর প্রশ্ন হচ্ছে ঐতিহাসিক আসহাবে কাহাফের সাতজন যুবকের ঘটনা। দ্বিতীয় নম্বর প্রশ্ন বাদশাহ জুলকারনাইনের ঘটনা। তৃতীয় নম্বর প্রশ্ন রূহ সম্পর্কে জিজ্ঞাসা করেছিল। এই তিনটা প্রশ্ন করার পরে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে বলতে লাগলেন যে আমি আগামীকাল এই প্রশ্নের উত্তর দিয়ে দেব। এখানে আল্লাহর হাবিব ইনশাল্লাহ বলতে ভুলে গেছেন। তো ইনশাল্লাহ না বলার কারণে আল্লাহর হাবিবের ধারণা হচ্ছে জিব্রাইল তো আমার কাছে সকালে একবার আসে, বিকালে একবার আসে, আবার রাত্রে একবার আসে।
তো জিব্রাইলকে প্রশ্ন করব, প্রশ্নের উত্তর দিয়ে দিবে, আমি তাদেরকে জানিয়ে দিব। এই কথা বলার পরে তো তারা পরের দিন হাজির, কিন্তু জিব্রাইল আসে নাই, প্রশ্নের উত্তরও দিতে পারে নাই। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন, দুই দিন, তিন দিন, তখন এক পর্যায়ে তারা মক্কার ভিতরে সমালোচনা ঝড় বয়ে দিল যে আব্দুল্লাহর ছেলে মুহাম্মদকে আমরা তিনটা প্রশ্ন করেছি, সে তিনটা প্রশ্নের উত্তর দিতে পারে নাই, সে আদৌ কোনো নবী না, নাউজুবিল্লাহ। এক পর্যায়ে মক্কার ভিতরে সমালোচনার ঝড় বয়ে গেল, সকলে সমালোচনা করতে লাগলেন যে আমরা মুহাম্মদকে তিনটা প্রশ্ন করেছি, সে তিনটা প্রশ্নের উত্তর দিতে পারে নাই। এক পর্যায়ে মক্কার ভিতরে তুমুল সমালোচনা শুরু হয়ে গেল। সবচেয়ে বেশি যে আঘাত দিয়েছে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচি উম্মে জামিল, সে এসে বলতে লাগলো, মুহাম্মদ, তোমার কাছে যে একটা শয়তান আসতো সে আসে না কেন? এই কথা বলার পরে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যথায় ব্যথিত হয়ে গেলেন। উম্মে জামিল তো এমন এক ব্যক্তি যার ব্যাপারে আল্লাহ তাআলা, যার স্বামীর ব্যাপারে আল্লাহ তাআলা একটা সূরা নাজিল করেছেন, সূরা লাহাব নাজিল করে দিয়েছেন। এই আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এত পরিমাণ কষ্ট দিয়েছে, এত পরিমাণ আঘাত দিয়েছে, যখন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কোনো ব্যথায় ব্যথিত হতেন, আল্লাহ তাআলা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সান্ত্বনা দিতেন। এই মর্মে আল্লাহ তাআলা আরেকটি সূরা নাজিল করেছেন, সূরা দুহা নাজিল করেছেন। আল্লাহ তাআলা সূরা দুহা নাজিল করে বলেন, ওয়াদ-দুহা ওয়াল-লাইলি ইযা সাজা মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা। আল্লাহ তাআলা বলে ওয়াদ-দুহা, দিনের কসম, দিনের আলোর কসম, ওয়াল-লাইলি ইযা সাজা, রাত্রের কসম, রাত্রের অন্ধকারের কসম, মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা। আল্লাহ তাআলা বলেন, ও আমার হাবিব, আমি আপনাকে বলি নাই, আমি আপনাকে বলতে পারি না। ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা। আল্লাহ তাআলা বলেন, ও আমার হাবিব, আমি আপনার জন্য দুনিয়ার নিয়ামতের তুলনায় আখিরাতের নিয়ামত কোটি কোটি গুণ বরাদ্দ করে রেখে দিয়েছি। উম্মে জাকুল জামিল এত পরিমাণ আঘাত দিয়েছেন, এক পর্যায়ে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলাকে বলতে লাগলেন, ও মাবুদ, আপনি বুঝে আমাকে ভুলে গেলেন। মক্কার ভিতরে তো মূল সমালোচনা শুরু হয়ে গেল, সবাই আমাকে মিথ্যা নবী বলে দাবি করতেছে। একদিকে পনেরো দিন অতিক্রান্ত হওয়ার পরে আল্লাহ তাআলা জিব্রাইলকে বলতে লাগলো, ও জিব্রাইল, যাও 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 আমার হাবিবের কাছে সূরা কাহাফ নিয়ে যাও। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যখন জিবরাইল সূরা কাহাফ নিয়ে আগমন করলেন, যখন সূরা কাহাফ নিয়ে আগমন করেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দৌড়ে জিবরাইলের কাছে গেলেন, গিয়ে বলতে লাগলেন, হে জিবরাইল, আল্লাহ বুঝি আমার প্রতি বেজার হয়ে গেলেন। জিবরাইল বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ তাআলা আপনার প্রতি বেজার হন নাই, কারণ আপনি হলেন হাবিবুল্লাহ। হাবিবুল্লাহ অর্থ হল আল্লাহ তাআলা স্বয়ং আপনার জন্যই পাগল। খলিলুল্লাহ শব্দের অর্থ হলো আল্লাহর জন্য পাগল, কালিমুল্লাহ শব্দের অর্থ হলো আল্লাহর জন্য পাগল, আর হাবিবুল্লাহ অর্থ হলো আল্লাহ তাআলা স্বয়ং আপনার জন্য পাগল। জিবরাইল বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি যখন কোনো সূরা নিয়ে আগমন করতাম আমি জিবরাইল একা আসতাম, আজকে আমি এমন একটি সূরা নিয়ে আসছি, আমি একা আসি নাই, আমি একা আসি নাই, সত্তর হাজার ফেরেশতা নিয়ে আমি জমিনে আগমন করেছি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিবরাইল আরো বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার যে সমস্ত উম্মতেরা সূরা কাহাফ তেলাওয়াত করবে জুমার দিন, এক জুমা থেকে আগামী জুমা পর্যন্ত আল্লাহ তাআলা তার জিন্দেগীর সমস্ত সগীরা গুনাহ ক্ষমা করে দিবেন। আল্লাহ তাআলা যে সমস্ত বান্দারা সূরা কাহাফের দশটি আয়াত তেলাওয়াত করবে, আল্লাহ তাআলা তাদেরকে জান্নাতের ফিতনা থেকে হেফাজত করবেন। আল্লাহ তাআলা যে সমস্ত বান্দারা সূরা কাহাফকে তেলাওয়াত করবে, আল্লাহ তাআলা তাকে এমন একটি নূর দান করবেন যে নূরের তরে সে আল্লাহর তরে জান্নাতে প্রবেশ করবে। তো আসেন সেই সূরা কাহাফের ভিতরে এক নম্বর প্রশ্ন করেছিল আসহাবে কাহাফের সাতজন যুবকের ঘটনা। এক জালেম বাদশা ছিল, সে নিজেকে রব বলে স্বীকার করত, খুদা বলে দাবি করত। যারাই তাকে রব বলে স্বীকার করত না, সে তাদেরকে ফাঁসিতে ঝুলে মেরে ফেলতো। ওই যুগের ভিতরে সাতজন নৌজওয়ান ছিল, সেখানে একটি মেলার আসর জমানো হতো, মেলা জমতো। তো এক পর্যায়ে মেলায় সকলে এসে বাদশাকে সেজদা করত, বাদশাকে সেজদা দিত। এক পর্যায়ে এক নৌজওয়ান সে সেই মেলায় অংশগ্রহণ না করে একটা গাছের নিচে সে বসে রইল। সে ভাবতে লাগলো, বাদশা আবার ক্ষুধা হয় কেমনে, সে তো আমাদের মতোই মানুষ, সে আমাদের মতো খাবার খায়, ঘুমায়, চলাফেরা করে, সে আবার ক্ষুধা হয় কেমনে? এক পর্যায়ে ওই যুবকের সাথে আরো একজন যুবক একত্রিত হয়ে সেও তার পাশে বসে রইল। কিন্তু এই যুবক তার পাশের জনকে জিজ্ঞাসা করে না, কারণ সেও ভয় পাচ্ছে সে কি আবার বাদশার লোক কিনা।
এক পর্যায়ে আরেকজন নৌজওয়ান এসে বসলো, আরেকজন বসলো, দুইজন, তিনজন, চারজন, পাঁচজন, ছয়জন নৌজওয়ান একত্রিত হয়ে বসে রইল। কে এখানে আসছে? সবার ভিতরে ভয়, না জানি সে বাদশার গোয়েন্দা কিনা। এক পর্যায়ে এক নৌজওয়ান সে ইমানের বলে সে বলতে লাগলো, তোমরা কে কি উদ্দেশ্যে এসেছো জানি না, কিন্তু আমি এক আল্লাহ বিশ্বাসী, আমি বাদশাকে রব বলে স্বীকার করি না, আমি বাদশাকে খুদা মানি না। ছয়জন বলতে লাগলো, আমরা তো একই পথেরই পথিক। এই কথা বলার পরে তখন ছয়জনের ভিতরে পরামর্শ করলো, তো আমরা এই রাজ্যের ভিতরে আমরা থাকবো না, আমরা এই দেশ থেকে পলায়ন করব। যখন ছয়জন যুবক যখন দেশ থেকে পলায়ন করে, তাদের সাথে একটি কুকুর দাওয়া করলো, সেও তাদের পিছু দাওয়া করলো। এক পর্যায়ে তারা সেই কুকুরকে যখন তাড়ানোর জন্য পাথর নিক্ষেপ করতে লাগলো, কুকুর আর যায় না। এক পর্যায়ে আল্লাহ তাআলা কুকুরের জবানকে আল্লাহ তাআলা খুলে দিলেন। কুকুর বলতে লাগলেন, নওজোয়ান, এই দেশের ভিতরে আমি তোমাদের ছয়জন ব্যতীত আমি আর কাউকে ইমানদার বলে দেখি না, সবাইকে আমি আমার মতো চতুষ্পদ জন্তু হিসাবে দেখি। যখন কুকুরের জবান খুলে দিলেন, সেই কুকুরের সাতজন নৌজওয়ানের সাথে সে গুহার ভিতরে আশ্রয় গ্রহণ করলেন। এক পর্যায়ে সাতজন যুবক সেই গুহার ভিতরে প্রবেশ করলেন, কুকুরে তাদের পিছে ধাওয়া করলেন। এক পর্যায়ে যখন এখান থেকে একজন সংবাদ যখন বাদশার কাছে পৌঁছে দিলেন, গিয়ে বলতে লাগলেন, বাদশাহ, আপনার রাজ্যের ভিতরে সাতজন এবং নৌজওয়ান রয়েছে যারা আপনাকে রব বলে স্বীকার করে না, আপনাকে প্রভু বলে স্বীকার করে না। এই কথা বলার পরে বাদশাহ এক সৈন্য নিমন্ত্রণ করে ওই যুবকদেরকে দূরে আনার জন্য যখন পাঠিয়ে দিলেন, নৌজওয়ানরা যখন গুহায় আশ্রয় গ্রহণ করলেন, যারা সেই গুহার কাছে চলে যায় তারাই অটোমেটিকভাবে চিৎকার দিয়ে বেহুশ হয়ে যায়, চিৎকার দিয়ে তারা মারা যায়। এই সংবাদ বাদশার কাছে যাওয়ার পরে আবারও কিছু সৈন্য সামন্ত দিয়ে আবারও পাঠাইলেন, তারাও যখন গুহার ভিতরে এসে যখন দেখে, দেখার পরে তারাও চিৎকার দিয়ে মরে যায়। বাদশা ভাবলো, এভাবে তো আমার রাজ্যের ভিতরে সমস্ত মানুষ যদি মরে যায় তাহলে জনসামান্যহীন হয়ে যাবে। এক পর্যায়ে বাদশা রাগান্বিত অবস্থায় সে গুহার মুখটাকে সীসার প্রাচীর দ্বারা ঢালাই করে দিলেন। সেখানে আল্লাহ তাআলা তাদেরকে তিনশত নয় বছর ঘুমন্ত অবস্থায় রেখে তাদেরকে জাগ্রত করলেন। তিনশত নয় বছর অতিবাহিত হওয়ার পরে তখন তাদের ঘুম ভাঙলো। ঘুম ভাঙার পরে তারা একে অপরকে জিজ্ঞাসা করতে লাগলো যে এই গুহার ভিতরে আমরা কতদিন অবস্থান করেছি। কেউ বলতে লাগলো একদিন অবস্থান করেছি, কেউ বলতে লাগলো দুই দিন, আবার কেউ বলতে লাগলো এর চেয়ে অধিক বেশি। এ কথা বলার পরে তো একজন বলতে লাগলেন যে আমরা কয়দিন অবস্থান করেছি আল্লাহ তাআলাই ভালো জানেন। তো এখানে প্রশ্ন আসতে পারে, তিনশত নয় বছর কেন লাগাইলেন? তিনশত বছর লাগাইলেই তো হইতো। তাফসিরের ভিতরে আসছে, মুফাসসিরিনে কেরাম বলেন তিনশত নয় বছর, তিনশত বছর ঘুমাইছে, নয় বছর লাগছে শুধু খালি ঘুম ভাঙতে।
ঘুম ভাঙ্গার পরে এক পর্যায়ে তাদের ভিতরে একজনকে বললেন, যাও নাস্তা নিয়ে আসো। তখন তাদেরকে একজনে দুই টাকা নিয়ে গেছে বাজারে। যাওয়ার পরে যে আমরা সাতজন, সাতজনের জন্য সাতটা রুটি আর কুকুরের জন্য একটা রুটি, এই আটটা রুটি নিয়ে আসবা। বাজারে যাওয়ার পরে দোকানদারকে বললেন, ভাই আমাদেরকে রুটি দেন। আপনি কি তা কন, কয়দিন আগে আমি দুই টাকা দিয়ে আট রুটি নিয়ে গেছি, আর অন কোন আটটা আট টাকা, এটা কি ভাই সম্ভব? তো দোকানদার বলে কি আপনার মাথা ঠিক আছে নি, কোনো কিছু খাই আইছেন মনে হয়, না হয় কতদিন ধরে এক টাকা করে রুটি বিক্রি করতেছে, এখন তো আটটা চার টাকা দুই টাকা, এটা কিভাবে সম্ভব? এ কথা বলার পরে তখন বলতে লাগলেন যে এই যুবকের সাথে মনে হয় গুপ্ত ধন আছে, এই যুবককে ধরে নিয়ে আসো। একত্রে একত্রিত হওয়ার পর সবাই জিজ্ঞেস করতে লাগলেন। এক পর্যায়ে বাদশার কাছে তাকে দূরে নিয়ে যাওয়া হলো। নিয়ে যাওয়ার পরে বাদশা বলতে লাগলেন যে তুমি কোথায় থেকে আসছো? যে আমরা গুহার ভিতরে আমরা সাতজন যুবক। পুরা ডিটেলস বর্ণনা করার পরে বাদশা বলতে লাগলেন, এটা তো আজকের ঘটনা না, তিনশত নয় বছর আগের ঘটনা। ওই যে জালেম বাদশার ইতিহাস আমরা পড়েছিলাম, জালেম বাদশার বইয়ে সাতজন নৌজওয়ান দেশ থেকে পলায়ন করেছে এবং সাথে একটি কুকুরে ছিল। তখন বাদশা বলতে লাগলো যে এটা তো আজকের ঘটনা না, এটা তিনশত নয় বছর আগের ঘটনা। এই কথা বলার পরে তখন বলতে লাগলো যে তোমরা এক কাজ করো, তুমি গিয়ে তোমার সাথী সঙ্গীদেরকে নিয়ে আসো, নিয়ে আসার পরে আমরা তোমাকে রাজ দরবারে তোমাদেরকে সম্মাননা দিয়ে আমরা কি করব, তোমাদেরকে আমরা স্থান করে দিব। এক পর্যায়ে বাদশা তাদেরকে নিয়ে যাওয়ার পরে ওই ছেলেকে নিয়ে গুহায় নিলেন। যাওয়ার পরে তো তাদেরকে ডাকে, কেউ আর বের হয় না। বলতে লাগলো তুমি হয়তো ধরা খাইছো, এখন আমাদেরকে নিয়ে যাওয়ার জন্য চেষ্টা করতেছো, আমরা যেন সেখানে কি হয়ে যায়, সেখানে বন্দি হয়ে যায়, কেউ আর বের হয় না। এক পর্যায়ে বাদশা বলতে লাগলেন তুমি গুহার ভিতরে প্রবেশ করে তাদেরকে নিয়ে আসো। এখন এই যুবক গুহার ভিতরে প্রবেশ করার পরে সেও আর বের হয় না। এখন বাদশার তো চোখ খুললো যে তারা বের হয় না, কারণ হচ্ছে ওই যে যে সময় তারা পলায়ন করেছিল সেই বাদশা ছিল জালেম বাদশা, আর যে যুগে তারা জাগ্রত হয়েছে এই যুগের ভিতরে মুসলমানরা আল্লাহর উপর ঈমান গ্রহণ করে আল্লাহকে বিশ্বাস করে, কিন্তু কিয়ামতের উপর বিশ্বাসী না। এই যুগে আল্লাহ তাআলা তাদেরকে জীবিত করে মুসলমানদেরকে এই কথা বলে দিলেন যে আল্লাহ পুনরায় আবার জীবিত করতে পারেন। যখন বাদশা বাদশা তার প্রজাদেরকে বলতে লাগলেন যে আল্লাহ তাআলা এই যুবককে এই জন্য জীবিত করেছেন যে এই যুগের ভিতরে তোমরা যে কিয়ামতকে বিশ্বাস করো না, আল্লাহ তাআলা তাদেরকে তাদের মাধ্যমে আমাদের কাছে দৃষ্টান্ত প্রকাশ করে দিয়েছেন। আল্লাহ তাআলা সেই দৃষ্টান্ত প্রকাশ করে দিয়েছেন, সকলে ঈমান গ্রহণ করেছে। তো এই জন্য যে কথাটা বলতেছিলাম, ঈমানের উপর যদি আমরা কি থাকতে পারি, অটল থাকতে পারি, ঈমানের উপর আমাদের সকলেরই অটল থাকা দরকার। ঈমানের উপর যদি অটল থাকতে পারি, আল্লাহ তাআলা আমাদেরকে সেই ঈমানের উপর অটল থাকার কারণে আল্লাহ তাআলা আমাদেরকে আল্লাহর দেওয়া জান্নাত আল্লাহ কি করবেন, দান করবেন। এই জান্নাতের ব্যাপারে আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা।
আল্লাহ তাআলা বলেন, আমার যে সমস্ত বান্দারা ঈমান গ্রহণ করার পরে আমলে সলেহ করবে, আমি আল্লাহ তাআলা তাদেরকে আমার বানানো জান্নাত দান করব। কেমন জান্নাত দান করব? আল্লাহ তাআলা বলেন, যে জান্নাতের ভিতরে একবার প্রবেশ করার পরে আর কখনোই বের হবে না। আল্লাহ তাআলা অন্য আয়াতে বলেন, যে সমস্ত বান্দাদের ভিতরে দুটো আলামত বিদ্যমান থাকবে সে জাহান্নামের অধিবাসী হয়ে যাবে। ফাআম্মা মান তাগা ওয়া আসারাল হায়াতাদ দুনিয়া ফাইন্নাল জাহিমা হিয়াল মাওয়া। এক নম্বর আলামত হলো ফাআম্মা মান তাগা, যে ব্যক্তি আল্লাহ তাআলা এবং তার রাসূলের অবাধ্যতা করবে। দুই নম্বর আলামত হলো ওয়া আসারাল হায়াতাদ দুনিয়া, পার্থিব জীবনকে আখিরাতের উপর প্রাধান্য দান করবে। এই দুইটা আলামত যার ভিতরে পাওয়া যাবে, আল্লাহ তাআলা বলেন ফাইন্নাল জাহিমা হিয়াল মাওয়া, তার জন্য জাহান্নাম অবধারিত। অন্য আয়াতে আল্লাহ তাআলা বলেন, যে সমস্ত বান্দাদের মাঝে দুইটা বিশেষ আলামত পাওয়া যাবে, আল্লাহ তাআলা বলেন তাদের জন্য আমি আমার বানানো জান্নাত রেখে দিয়েছি। ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া, এক নম্বর আলামত হলো ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া, যখন সে কোনো কাজ করবে দিলের ভিতরে এই ভয় পয়দা করবে, এই কাজের হিসাব একদিন আল্লাহ তাআলার সামনেই দিতে হবে। দ্বিতীয় নম্বর আলামত হলো ওয়া নাহান নাফসা আনিল হাওয়া, নিজের অবৈধ খেয়াল খুশিকে পরিহার করা। যে ব্যক্তির ভিতরে এই দুটো আলামত পাওয়া যাবে, আল্লাহ তাআলা বলেন ফাইনাল জান্নাতা হিয়াল মাওয়া, এই ব্যক্তির জন্য আমি আমার বানানো জান্নাত রেখে দিয়েছি।